সবাই রেডি তো?
একদম।
নিচের বাটির সাথে উপরের বাটি মিলে গেলেই কিন্তু একদম একশো টাকা, প্রত্যেক দানে দানে একশো।
আরে বাহ,
ঠিক আছে, চলো টমেটো, আম, পেঁয়াজ এখানে রাখা রয়েছে, মিলিয়ে দাও।
আমি মেলাবো,
সুমি দেখো এগিয়ে আসো, খেলা শুরু করো।
তিনটে মেলালে তবেই টাকা পাবো।
একদম তিনটে মেলালেই টাকা পাবে। আমি কিন্তু নিচে অনেক আগে চেঞ্জ করে রেখেছিলাম। দেখা যাক কে কেমন খেলে, দেখা যাক, দেখা যাক।
হয়ে গেছে।
হয়ে গেছে, মিলেছে,
হয়ে গেছে, ফাইনাল ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ,
মিলেছে।
কি মনে হচ্ছে মিলেছে?
কি জানি জানি না, নিচেটা তো জানি না কি আছে, তাহলে কি করে বলবো?
কিচ্ছু পেলে না সুমি, তুমি বাড়ি চলে যাও, মানে পিছনে চলে যাও, হয়নি।
হয়নি,
একটাই সুযোগ তোমার কিন্তু। আর এই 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 দেখো, এই টাকার নোটগুলো কিন্তু আর নেওয়া হলো না, যাও পিছনে চলে যাও,
কপাল খারাপ আর কি হবে। হ্যাঁ ঠিক আছে,
এবার তুমি খেলো আন্টি।
যাও পিছনে যাও, পিছনে যাও।
যাও।
না না তুমি খেলো।
আচ্ছা চলে আসো কাকিমা, কাকিমা ঘুরে যাও, কাকিমা একটু ঘুরে যাও, পিছনে সবাই ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও।
হ্যাঁ
আমি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, চলো আমি চেঞ্জ করে দিয়েছি, চলো ঘুরে যাও, চলো মিলিয়ে ফেলো ঝটপট কাকিমা, একবারই সুযোগ,
মিলাবো না।
মেলাও মেলাও, দেখি টাকা পাই কিনা।
একবারই সুযোগ, মেলাও, দেখা যাক পারে কিনা, একবারই সুযোগ। টমেটো, আম, পেঁয়াজ মিলে গেলেই কিন্তু একশো। টমেটো, আম, পেঁয়াজ মিলে গেলেই একশো। কাকিমা
হয়েছে,
হ্যাঁ ঠিক আছে।
মিলে গেছে?
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হচ্ছে মিলেছে না মেলেনি? তাকানো যাবে না, নিচের দিকে তাকানো যাবে না, যেমন আছে তেমনই থাকো।
আমি নিচের দিকে দেখাচ্ছি না,
নিচে দেখা যায় না,
এখানে কি দেখবো?
কিচ্ছু দেখা যাচ্ছে না। না এটা এখানে মনে হয় ঠিক হবে।
এইটাই ঠিক হবে তো?
না তুমি তাড়াতাড়ি করো।
এই জানো না, এইটাই ঠিক হবে আমার।
এইটাই ঠিক হবে?
হ্যাঁ আমার মনে হয়
প্রিয় দর্শক তোমরা তো দেখছো, তাহলে কি
হয়েছে।
হয়েছে।
কাকিমার মিললো না মিললো নি? কাকিমা তোমার ভাগ্যে কিছু নেই, কিচ্ছু নেই তোমার ভাগ্যে, যাও পিছনে চলে যাও, তোমার মেলেনি।
হ্যাঁ
সবাই সামনে দিকে ওদিক ঘুরে যাও, সবাই ঘুরে যাও, আমি আবার চেঞ্জ করে দিচ্ছি, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও, দেখা যাক।
এবার আমার পালা।
চলো ঘুরে যাও, এদিকে ঘুরে যাও।
ঘুরে
ঘুরে
চলো রূপা,
গেছি।
এলাম।
চলো রূপা, তুমি মিলাতে পারলে পেঁয়াজ, টমেটো, আম মেলাতে পারলেই কিন্তু একশো। চলো লেন্সের দিকে তাকানো যাবে না, ক্যামেরার লেন্সের দিকে তাকানো যাবে না, চালাকি কম করো, তাড়াতাড়ি রূপা, তাড়াতাড়ি।
রূপা ভীষণ চালাক।
কি অবস্থা! চালাকি, চালাক হতেও ট্যালেন্ট লাগে, বুঝেছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করছে,
চিটিং করা শিখতে হয়।
হ্যাঁ।
চলো দেখা যাক। রূপা ফাইনাল, এটাই তোর ফাইনাল,
কি কি
এটাই কি ফাইনাল?
দেখতেও পাচ্ছি না কোথাও।
এটাই ফাইনাল? শেষ সুযোগ কিন্তু তোর হাতে। ফাইনাল বলে দে, আর যদি মনে হয় না এটাই ফাইনাল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিওর? শিওর? জোরদার তালিয়া রূপার জন্য। রূপা, রূপা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছে একশত টাকা। রূপা
বাবা তো কপাল
চলো।
কপালে লাগিয়ে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, সবাই ঘুরে যাও, সামনের দিকে সবাই ঘুরে যাও।
এরপরে কি আসবে?
গেলাম ঘুরে।
ঘুরে গেছো তো কাকু?
হ্যাঁ ঘুরে গেছি, পুরোপুরি ঘুরে গেছি।
পুরোপুরি ঘুরে গেছো? আচ্ছা ঠিক আছে, চলো কাকু এগিয়ে আসো, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও। নেক্সট কার পালা? মায়ের পালা, মা এগিয়ে আসো।
মা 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 চলে আসো।
আচ্ছা মা এগিয়ে আসো, মিলিয়ে দাও, নিচের সাথে উপর মিলতে পারলেই কিন্তু একশো,
একশো।
একশো,
টাকার পরিমাণটা কম হয়ে গেছে।
একশো, একশো টাকা কি আসবে পকেটে?
খেলাটাও একটু সহজ দিয়েছে।
আসবে না আসবে না দেখা যাক। মেলাতে পারলেই একশো,
আরে কি করছেন, বাম ডান ডান বাম।
মা অনেক মিলিয়ে দিচ্ছে।
আরে দাঁড়ান,
মেলাতে পারলেই একশো।
হয়ে গেছে।
হয়েছে।
ফাইনাল, এইটা ফাইনাল, এইটা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু হয়নি তোমার ভাগ্যে, যাও পিছনে চলে যাও, কিচ্ছু হয়নি, যাও পিছনে চলে যাও,
ঘুরে যাও, ঘুরে যাও।
ও ঘুরে গেলাম,
ঘুরে যাও, ঘুরে যাও। চলো আমি চেঞ্জ করে দিয়েছি, ঘুরে যাও সবাই।
গেলাম ঘুরে।
চলো এবার কার পালা? নুপুর।
নুপুর
চলো নুপুর, আমি চেঞ্জ করে দিয়েছি, এবার তোমার বড় পরীক্ষা, দেখা যাক নুপুর মেলাতে পারলেই একশো।
নুপুর বাঘের মুখে পড়েছে এবার।
নুপুর মেলাতে পারলেই একশো, মেলাতে পারলেই একশো।
দেখা যাক ওর কপালে কি আছে।
দেখা যাক নুপুর পারে কিনা।
পারতেই পারে।
পেঁয়াজ টমেটো আম মিলে গেলেই কিন্তু একশো নুপুর।
আচ্ছা এগুলো তো আমাদের দিয়ে দিলেই হয়ে যেত।
মিলে গেলে আম্মাকে খাবি।
দেখা যাক কি করছে।
হয়েছে?
হয়েছে? কি মনে হচ্ছে?
জানি না, হবে না মনে হচ্ছে।
টমেটোর নিচে টমেটো আছে মনে হচ্ছে? পেঁয়াজের নিচে পেঁয়াজ আছে? আমের নিচে আম আছে মনে হচ্ছে?
আম্মাকে খেতে পারবে?
ঠিক হয়েছে নাকি বলো?
সত্যি আমের নিচে আম আছে, কিন্তু টমেটো আর পেঁয়াজের নিচে নেই। আচ্ছা পিছনে চলে যাও, এবার কার পালা? নেক্সট এগিয়ে আসো, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
ঘুরে যাই, তুমি যাবে এবার।
আমি কিন্তু একটু চেঞ্জ করে দিচ্ছি গাইস। কাকিমা পিছনে তাকানো চলবে না কিন্তু, নো চিটিং, নো চিটিং।
থাকা তো দেখা যাবে না।
চলো ঘুরে যাও, খেলতে আসো, খেলতে আসো।
ঘুরে গেল।
চলো এবার কাকিমার পালা। কাকিমা কি মনে হচ্ছে মিলবে? চলো মেলাও কাকিমা, পারলেই কিন্তু একশো টাকা। আম টমেটো শশা মিললেই একশো টাকা।
একশো আর আম্মাখা। আম মাখা করে খাবো আমরা সবাই।
হ্যাঁ, আমি যেন বাদ না যাই, আমি যেন বাদ না যাই।
কি মনে হচ্ছে পেঁয়াজের নিচে পেঁয়াজ আছে?
ও দারুণ আম মাখা করবো।
আমের নিচে আম আছে কাকিমা?
কাকু কাকি শুধু ঘুরিয়েই যাচ্ছে।
নাও,
ঘুরেই যাচ্ছে, ঘুরে কনফিউশন।
এবার দেখ, বলো বলো তাড়াতাড়ি।
হয়েছে?
আচ্ছা কাকিমা তোমার কিন্তু মাত্র একটা মিলেছে,
হয়নি।
ও, তার মানে আমি উইনার আছি।
একটা মাত্র মিলেছে। কাকিমার জন্য জোরদার হাততালি। আচ্ছা কাকু এগিয়ে আসো, ঘুরে যাও কাকু, চেঞ্জ করার দরকার নেই কাকু, চেঞ্জ করার দরকার নেই, ঘুরে যাও, খেলতে আসো।
কারণ হয়নি তো, আপনি দেখি
কাকি তো পারেইনি, এবার দেখি তুমি পারো নাকি।
বলো কাকু, দেখা যাক,
না পারলে আমি একমাত্র
বলো, যদি কাকু পেরে যায় আর যদি নাও পারে, এই আমটা আমাদের দিয়ে দিতে হবে, আমরা মাখা করে খাবো।
বড় খেলোয়াড়, বড় খেলোয়াড়। আচ্ছা ঠিক আছে কাকু।
সেটা আমি বুঝবো, আমি দেবো কি দেবো না।
কাকু না পারলে আমরা নিয়ে নেবো।
আচ্ছা কাকু দেখো দেখো দেখো, ঝটপট মেলাও, ঝটপট মেলাও।
কেন আঙ্কেল তো প্রাইজ পাবে, আমার সাথে আঙ্কেলের সম্পর্ক কি?
হ্যাঁ সেটাই তো,
কি মনে হচ্ছে গাইস?
পারবে না,
পেরেও যেতে পারে, পুরোনো চাল তো।
অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধিমান এই লোক,
ইঞ্জিনিয়ার তো।
ইঞ্জিনিয়ার মানুষ, অনেক বুদ্ধিমান।
পুরোনো ইঞ্জিনিয়ার না।
হুম,
কি হয়েছে?
আর কত চেঞ্জ করবা?
বাবা কয়বার পাল্টায়।
দেখো চেঞ্জ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, অতি চালাক হলে যা হয়।
করবো।
হয়েছে তো?
হ্যাঁ হয়েছে,
ফাইনাল,
হয়েছে?
ফাইনাল
এটা ফাইনাল।
হ্যাঁ।
ফাইনাল।
আচ্ছা কাকু, লাস্ট সুযোগ কিন্তু তোমার হাতে,
বলো।
না আর কোনো সুযোগ না, হয়ে গেছে মানে হয়ে গেছে।
হ্যাঁ বলো বলো।
ঠিক আছে, যা কপালে যা আছে তাই হবে, কপালে যা আছে তাই হবে।
কপালে যা আছে তাই আছে। এ সত্যি এই মানুষটা কি জাদু জানে নাকি? জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া কাকুর জন্য।
ও
কাকুকে আমরা আম দেবো না কিন্তু, আম আমরা নেবো।
আঙ্কেল আর আমি মেলায় যাব দুজনে।
কাকু পেয়ে যাচ্ছ একদম কচকচা গরম গরম নোট, ওয়ান হান্ড্রেড রুপিস।
না না আম হবে না কাকুর, আম আমরা নেবো, হান্ড্রেড দেওয়া যাবে না।
তাহলে হান্ড্রেড রুপিস দেওয়া হবে না।
আচ্ছা হান্ড্রেড রুপিস কাকু আপনার জন্য আছে এখানে কিন্তু একদম করকরা হান্ড্রেড রুপিস, নিয়ে নিন।
আম নেবো না, আম
তাহলে আম না,
না কাকু আম নেওয়া যাবে না, আম রাখুন, আম রাখুন, আম রাখুন,
এগুলো কি হচ্ছে এগুলো?
আম আমরা মাখা খাবো, আম আমরা
না
আম রাখুন।
মাখা খাবো।
এগুলো ঠিক হচ্ছে নাকি এগুলো?
না, আপনি তো প্রাইজ পেয়েছেন, আম
কেন
তুমি প্রাইজ পেয়েছো।
নেবেন কেন?
কাকু?
যা তারিখা
মেয়েরা একটু টক ভালোবাসে, আর গরমের দিনে টক নিয়ে আপনি খেলবেন।
আমি খালি বাটি নিয়ে করবো নাকি আমি?
আপনি তো প্রাইজ পেয়েছেন।
বন্ধুরা তোমরা দেখো,
হ্যাঁ তাই তো।
তুমি পেঁয়াজ খাও।
আচ্ছা তোমাদের যদি এই মজার মজার খেলাটা ভালো লাগে তাহলে কি করতে হবে?
ঠিক আছে থাক,
Like
Like, share.
comment share and follow.
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।
Tata.
Tata tata.